আজ আপনাদের এক নতুন ধরনের মুরগি রান্নার পদ্ধতি বলবো। তার নাম হলো টমেটো চিকেন। 250 গ্রাম মাংস, 3টি টমেটো, 4টি পেঁয়াজ, 6টি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, সামান্য চিনি আর টমেটোর সস। প্রথমে মুরগির মাংস ভালো করে গরম জলে ধুয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি, 3টি টমেটো 4 ফালি করে কেটে এবং 4টি পেঁয়াজ ছোট ছোট করে কেটে মাংসর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সেই সঙ্গে 100 গ্রাম তেল দিয়ে মাংসটি ভালো করে মাখতে হবে। 1 ঘন্টা রেখে দিতে হবে। তারপর গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে তারপর মিশ্রিত মাংসটি কড়াই দিয়ে দিতে হবে। 2-4 বার খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। তারপর গ্যাস কমিয়ে মাংস ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 40 মিনিট, তবে মাঝে মাঝে দেখতে হবে। তারপর যখন মাংসটি সেদ্ধ হয়ে যাবে তখন টমেটো সস দিয়ে মিনিট 5 রেখে গ্যাসটি অফ করে ঢাকা দিয়ে রাখতে হবে। একবার খেয়ে দেখবেন কত সুস্বাদু, বুঝতে পারবেন।